ওই মাটির সমান আছে আর কি, মাটি থেকে এটাকে বাড়ানো হয়েছে তো।
এই লাইটটা মারবো এলাকাটায়। এবার সমাধিটা একটু লাইটটা দিন তো,
এই তো। ও তো হবে কবে কারে।
আপনি বলুন কিছু,
হ্যাঁ,
বলুন কিছু একটা।
এই যে ঝরু গোসাই সমাধি, ঝরু গোসাই এই জায়গায় এসে ওই নদী পথে এসেছে। নদী পথে আসার পর এখানে সাধনা ভোজনা করতেন। সাধনা ভোজনা করতে করতে তখন এখানে ওই স্বপ্ন আদেশ দেয় ঝরু গোসাইকে যে আমাকে এখানে প্রতিষ্ঠা করো, ওই মদন গোপাল আর রাধা রমন, তা আমাকে এখানে প্রতিষ্ঠা করো। বলো প্রভু আমি কি করে প্রতিষ্ঠা করবো, আমি তো এই তো জঙ্গলে পরের জায়গায় পড়ে আছি। এসে ছশো বছর আগেকারের ঘটনা এটা, আগে সেই মুঘল সাম্রাজ্যের আমলে বর্ধমান থেকে এখানে খাজনা আদায় করতে আসেন, তখন মুসলমানের রাজত্ব ছিল। এই এলাকা সব জমি জায়গা যত খাজনা, ওই বর্ধমান থেকে এখানে রাজামশাই আসতেন, খাজনা নিয়ে যেতেন। তখন বললো সব ঠিক হয়ে যাবে, তুমি ব্যবস্থা করো না, চেষ্টা করো। তখন যাবে। তখন ওই তখনও সেই মানে অনেক ভক্তরা ছিল, অনেকে ছিল গুরুদেবে, সেই সব সবাই মিলে তখন ওই রাজা মশাইয়ের কাছে যান। রাজা মশাইয়ের কাছে গিয়ে ওনাকে কাকুতি মিনতি করতে বলতে তখন কি মন হয়েছে, যাই হোক প্রভুর কৃপায় সব হয়েছে। বলছে ঠিক আছে, তুমি তো নিচু স্তরে আছো আমি শুনেছি, তাহলে তুমি ওই উপর এটাই মন্দির করো, মুসলিমদের মসজিদ হিন্দুদের মন্দির, যাও তুমি ওখানে মন্দির প্রতিষ্ঠা করো। যাকে ঠিক আছে আদেশ পেল। তখন বললে রাজামশাই তাহলে আর একটা তো কাজ বাকি। বলে আবার কি করতে হবে? বলে আজকে তো আপনি জায়গা আমায় দিয়ে যাচ্ছেন, আমি মনে করবো, কালকে তো আমাকে তাড়িয়ে দিতে পারে, তাহলে কি করতে হবে? তাহলে একটুখানি লিখে দিতে হবে। তাহলে লিখে দিতে হবে, তবে আমাদের এই যে এসেছি আমরা, আমাদের ব্যক্তিগত নামে কারো নয়, এই মদন গোপাল আর রাধারমণের নামে লিখে দিতে হবে। তখন ওই রাজামশাই মদন গোপাল আর রাধারমণের নামে লিখে দিল ওই দেবত্ব সম্পত্তি।
হরি বল।
তখন তো ব্যক্তিগত, আজকে ধরুন আপনাকে বললাম একটু আমাকে জায়গা দিন বা একটা ঘর করব, আপনি হরি বল হরি বল হরি বল, তখন এই মন্দির প্রতিষ্ঠা করলেন উনি।
প্রভু, এই ঝড়ু গোসাইয়ের পরিচয় একটু।
এখানে পঞ্চম দলের বড় অনুষ্ঠান হয়।
আমরা করেছিলাম আগের বছর ইস্কনদা।
আর এই এলাকায় ওই পঞ্চম দোলে অনুষ্ঠান হয় বলে পঞ্চম দোলে দোলবাড়ি বলে পরিচিত, এখে পরিচিত।
অনুষ্ঠানটা।
এখানে ওই ঝরু গোসাইয়ের বাড়ি যাব বললে কে বলবে না, কিন্তু আমি ভোদো দোলবাড়ি যাব, এধারে ব্যান্ডেল স্টেশন, আদি সপ্তগ্রাম স্টেশন, আর এধারে হুগলি স্টেশন, ও সবাই একদম ও অটো টোটো সব, এখন তার রিক্সা নেই, অটো টোটো সব চলে আসবে, কিচ্ছু বলতে হবে না।
সবাই পৌঁছে দেবে।
আর তা নাহলে ঝরু গোসাইয়ের বাড়ি যাব বললে এ কথাটা অনেকে চিনবি না।
এটা আগে এটা ভদ্রবন ছিল, এই ভদ্রবন থেকে ভোদোদোল, ভোদোদোল।
ওই ভোদো দোলবাড়ি, ভোদো গ্রামটার নাম ভোদো, আর দোলবাড়ি এই দোল হয় বলে দোলবাড়ি বলে পরিচিত।
হরি বল।